Hello everyone, welcome back to my another new vlog video. অনেক দিন পর, প্রায় একটা সপ্তাহের পর আমি ভিডিও দিচ্ছি, লং ভিডিও। তার কারণ খুবই ব্যস্ত ছিলাম, নিউ ইয়ার গেছে, তারপরে এটা আমার প্রথম ব্লগ, তো সেই কারণে তোমাদেরকে উইশ করছি যে কজন আমার ফ্যামিলি মেম্বার রয়েছে, মানে ইউটিউব সদস্য, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমি শর্টস ভিডিওতে যদিও জানিয়েছি, কিন্তু লং ভিডিওতে জানানো হয়নি, তাই জানিয়ে দিলাম। আর আজকে নিয়ে এসেছি একটা স্লো মর্নিং ব্লগ। শুধু মর্নিং নয়, মর্নিং টু নাইট ব্লগই রয়েছে, কিন্তু সকালটা ছিল ভীষণ সুন্দর। আজকে একদম আমাদের বাইরে কোনো প্ল্যান ছিল না বোলপুরে, আর ভেবেছিলাম নিজেদের মতন করে কাটাবো। তো চলো আজকে আর ভিডিওটা দেরি না করে শুরু করা যাক, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। গতবার আমি যখন বোলপুরে এসেছিলাম তখন চলছিল বর্ষাকাল। আর এই যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, আমার আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই অনেকে দেখেছো যারা আমাকে রেগুলার ফলো করো। তার কারণ এটা হলো যে রিসর্টটা আমরা প্রত্যেকবার এসে থাকি, কোপাবিলে রিসর্ট, সেইখানকার ভিডিও। আর এই ভিডিওটাতে দেখাচ্ছি যে রিসর্টের ভেতরে যে বিলাসগুলো রয়েছে সেগুলো কত সুন্দর। আর শীতকাল মানেই বগনবিলা থেকে শুরু করে বিভিন্ন ফুলের গাছ, সেই রকমই ফুলের গাছের সামনে দাঁড়িয়ে আমরা বেশ খানিকক্ষণ খেলাধুলা করলাম, সময় কাটালাম। আর আস্তে আস্তে এদিক ওদিক ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। অনেকক্ষণ সোসাইটির ভেতরে ঘোরার পরে চলে এলাম আমরা একটু বাইরে। এই যে গ্রাম্য পরিবেশ বোলপুরে, আমরা তো আগেই বলেছি ব্লগে যে আমরা রয়েছি এই মুহূর্তে বোলপুর শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে। যদিও গ্রাম বলা যায় না, এখন সব জায়গাতেই সব কিছু পাওয়া যায়, কিন্তু তবুও আমি এই জায়গাটাকে গ্রামই বলবো, কারণ আমার দেখা বিভিন্ন জায়গার মধ্যে ভীষণ নিরিবিলি একটা জায়গা। এখানে সাড়ে সাতটা আটটার পরে আমি দোকানপাট রাস্তাঘাট একদম নিরিবিলি দেখেছি। এখানে রাস্তায় জানো, এই রাস্তায় সন্ধ্যে সাড়ে সাতটা বাজলেই শিয়াল ডাকে। দেখো চারিদিকটা ধুধু প্রান্তর, আর ওই দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে ওখানেই আমরা থাকি। আর জিদান এই রকম জায়গাতে প্রথমবার বসেছে। কি সুন্দর জায়গাটা বসার, বেশ ভালোই লাগছিল চারিদিকটা। দেখো শীতের যে সকালটা, আমেজটা একদম অন্যরকম। চারিদিকে খেজুর গুড়ের একটা গন্ধ বেরোচ্ছে, তারপরে পাখিরা ডাকছে। আর এই লাল মাটির দেশ আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় গ্রাম বাংলার প্রতি আমাদের ভালোবাসার কথা, রবি ঠাকুরের কথা, আরও আমাদের মনের কথা মনে করিয়ে দেয় বারবার যে আমি গর্বিত, আমি বাঙালি। জিদানকে নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যেতে যেতে বিভিন্ন ধরনের পাখির আওয়াজ শুনছিলাম। ওকে আমি ছোট্ট ছাগলের বাচ্চা দেখালাম, আরও সুন্দর সুন্দর পাখিও দেখলাম। দেখো কি সুন্দর এই পাখিটা, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, একদম মিশে গেছে এই মাটির কালারের সাথে।
অনেকটা এগিয়ে এসছি সোসাইটিটা থেকে, যাবো একটুখানি ওই যে দূরে সোনালি রং দেখা যাচ্ছে সর্ষের ক্ষেত, সেখানে। মনটা করছিল আজকে একটুখানি নিজেদের মতন কাটানোর, তো কোপাই নদীর ধারে চলে এলাম। আমরা যে রিসর্টে থাকি এটা তার ব্যাক সাইডটা। এই যে কোপাই নদীটা রয়েছে সেইটার নামকরণেই এই সোসাইটির নাম হচ্ছে কোপা ভিলে রিসর্ট। খুব সুন্দর নামটা। আর এই কোপাই নদীর ধারেই রয়েছে সুন্দর সুন্দর ভীষণ সুন্দর একটা সোনালি রঙের সর্ষে ক্ষেত। দূর থেকে দেখতে পাচ্ছিলাম, অনেকটা হেঁটে চলে এলাম এটার কাছে। কি সুন্দর লাগছে। অনেকক্ষণ এখানে সময় কাটালাম, আর খুব ঠান্ডা হাওয়া বইছিল, যদিও রোদ্দুর আছে বলে খুব একটা অসুবিধা হচ্ছিল না। জিদানকে দেখাতে নিয়ে এলাম, ও দেখছে, দেখো বুঝতে পারছে কিনা জানি না। তারপরে যাই এবারে রুমে, স্নানের সময় হয়ে গেল, তো স্নান টান করে এবারে যাব উপরে, লাঞ্চের টাইম হয়ে গেছে। আজকে আমাদের টিম নেই এখন এখানে, তার কারণ তারা বাইরে খেলতে গেছে। একটুখানি রাশ ছিল সকালে, ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি স্নান টান করে উপরে চলে এলাম লাঞ্চ করতে। এখন দেখো খাবারের জায়গাটা একদম ফাঁকা। জিদানকে লাঞ্চ করিয়ে তারপরে আমি লাঞ্চ করব। ও লাঞ্চটা রেডি করানোর জন্য বসে আছি, কারণ কিচেনে একটু টাইম দিতে হয়, ওর জন্য আলাদা করে এখানে লাঞ্চ করে। ওর ভাতটা একটু নরম হয়, তারপর আলাদা সবজি দিয়ে করা হয়। ওর রেগুলার মাছের ঝোলটা আমি দিই না, ওর জন্য আলাদা মাছ ভাজা বলে দিই। আর আজকে ওকে একটুখানি হালকা খাবার দেবো, কারণ গতকাল অনেক ও রাত অবধি জেগেছিল, সেই কারণে আজকে একদম বলেছি ডাল সেদ্ধ আর পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ওকে খাবারটা দিতে, কোনো মাছ টাছ না দিতে। সেই মতনই ওরা দিয়েছিল। আর ওকে লাঞ্চ করিয়ে নিয়ে আমি বসে পড়েছি আমার লাঞ্চ নিয়ে। আজকে আমার লাঞ্চে ছিল পাবদা মাছের ঝাল, আলু সেদ্ধ আর ডাল। খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি রুমে। এখন হয়ে গেছে ঘুমের সময়। সকাল থেকে তো অনেক ঘোরাফেরা করলাম, একটুখানি রেস্ট দেবো জিদানকে, আর আমিও একটু রেস্ট নেব। দেখো জিদানের অবস্থা, ওর গরম লেগে গেছে খেয়ে দিয়ে, জ্যাকেট খুলে হাতে নিয়ে চলে আসছে। সব সময় কিছু না কিছু করছে। রুমে এসে ওকে জল দিলাম, বললাম তুমি একটু খাওয়া দাওয়া করেছো, ভাত খেয়েছো, তারপরে একটু জল খেতে হয়। এরপরে ও ঘুমিয়ে গিয়েছিল। প্রায় দু তিন ঘন্টা মতন ঘুমানোর পরে যখন ও উঠলো, আমি ওর সাথে উঠে একটু ব্ল্যাক কফি নিয়ে বসলাম মুডটাকে ফ্রেশ করার জন্য। আরও ততক্ষণ বিছানায় খেলুক, ও খেলা করতে করতে আমি এইদিকে আমার কফিটা খেয়ে নেব। তারপরে ওকে আমি ওটস খাইয়ে দিয়েছিলাম। ও সন্ধেবেলায় কখনো কখনো ওটস খায়, কখনো কখনো সুজি খায়, রাগি খায়, বা কখনো দুধ বিস্কুট খায়, ঘুরিয়ে ফিরিয়ে দিই যখন যেরকম থাকে। এখন ওকে ওটসটা দিয়েছিলাম, তারপরও অনেকক্ষণ খেলাধুলা করছিল। এরপর আমাদের ইভিনিং স্ন্যাক্সের টাইম হয়ে গেছে। এখানে তো রুমে কিছু আমি পাই না, তার কারণ আমরা টিমের সাথে রয়েছি, তো আমাদেরকে টিমের টাইম অনুযায়ী ওপরে ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স আর ডিনারের জন্য যেতে হয়। রুমে বললে দিয়ে যায়, কিন্তু আমি বলি না দিতে, আমি ওপরে গিয়ে সবার সাথে খাওয়া দাওয়া করি। তো আজকে স্ন্যাক্সে ছিল চাউমিন, খুব সুন্দর হয়েছিল চাউমিনটা। আমি যেরকম খাচ্ছিলাম, জিদানও দেখলাম একটু খেতে চাইছিল, তো সস দিয়ে ওর জন্য একটুখানি দিচ্ছিলাম, অল্প অল্প খেলো। তারপর অরিজিৎ আসাতে আমরা গেছিলাম কাছে একটা জায়গায় চা খেতে। তো আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম, খুব সুন্দর লাগলো এই স্লো মর্নিং পরিবেশের মধ্যে, একদম মানে হালকা একটা আমেজ, কোনো রকম তাড়া নেই। যেহেতু আমাকে এখন রান্না করতে হচ্ছে না, সময়টাও দিতে পারছি জিদানকে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। আমাদের হয়ে গেছে এখন ডিনারের টাইম, চলে এসেছি আমরা উপরে ডিনার করতে। তোমরা কে কি ডিনার করলে কমেন্টে জানিও। আজকে আসি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। Bye and good night.